এই জন্য আল্লাহ বলেছেন আমি সংমিশ্রিত ভাবে মানুষ সৃষ্টি করলাম ইয়া আল আতা আলাল ইনসান হীন মিন আমি মানুষকে কে এক সংমিশ্রিত বীজ থেকে সৃষ্টি করেছি না বাদ পানি থেকে সৃষ্টি করেছি না বাদ পানি থেকে সৃষ্টি করেছি আদম আলাইহিনসালাত ওয়া সাল্লাম কে যখন বানানো হবে ফেরেস্তাদেরকে বললো আল্লাহ আলমী ফেরেস্তাকে বললো ফেরেস্তারে দুনিয়া থেকে মাটি নিয়ে আসো কিনে আসো দুনিয়া থেকে মাটি নিয়ে আসো এসে দুনিয়ার মাটির উপরে একটা থাপা মারলো আর ওই এক থাপা মাটি নিয়ে কে আদমকে বানিয়েছেন ওই এক থাপা মাটিতে কতটুক মাটি গেছে আপনারা কি জানেন চল্লিশ মন এক থাপা মাটি চল্লিশ মন মাটি গেছে কয় মন এক থাপায় চল্লিশ মন

কেমন জিনিস রুহ হচ্ছে আল্লাহর একটি হুকুম কি রু হচ্ছে আল্লাহ একটি হুকুম এই হুকুমের নাম হলো রু আসে আল্লাহ যখন বলে ভিতরে ঢুকে যাও এই মানুষটা জীবিত হয়ে যায় আল্লাহর হুকুমের নাম হলো শরীরে

আদম আলাইহ সালাতু ওয়াস সালাম একটা হাসি দিলেন হাসি দেওয়ার সাথে সাথেই আদম আলাইহ সালাতু ওয়াস সালামের শরীরে যত রোগ বিরোধী ছিল এই হাসির মাধ্যমে সমস্ত রোগ বিরোধী গলে বের হয়ে গেল আর আদম আলাইহ সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলেন আলহামদুলিল্লাহ সবাই বলেন না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে

আসলে বলে সাথে সাথে বলতে হয় কি আলহামদুলিল্লাহ আর হাসি যে শুনবে আপনার সামনে কে জরুরি হাসিবে আর আপনি যদি শুনেন তাহলে আপনাকে বলতে হবে ইয়ার হামুক আল্লাহ দেখেন কি গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে সাথে সাথে আপনাকে দোয়া করতে হবে তো মানুষদেরকে নপাক পানি থেকে এই মানুষদেরকে সৃষ্টি করলাম হে মানুষ তোমার কিসের এত বাহাদুরি এই সূরাতে কে তা বুঝিয়েছে মানুষ তোমার এত বাহাদুরি চলবে না কুলার দুনিয়াতে কিছু হইছে না ইল্লা হাদাইনা হুসাবিনা ইমা আমি তাকে রাস্তা দেখিয়ে দিয়েছি এরপর হয় সে সফল গোজার করবে আর না হয় সে ব্যর্থ গোজার করবে হয় সে মানুষ আল্লাহর সফল গোজার করবে আর না হলে আল্লাহ না গোজার করবে না হয় সে সাজা পথে যাবে না হলে তাকে phạt পথে যাবে তাকে আমি বেবেক দিলাম তাকে আমি বুদ্ধি দিলাম চক্ষু দিলাম তাকে আমি কান দিলাম সুন্দর করে মানুষকে সৃষ্টি করলাম এবং রাস্তাও দেখিয়ে দিলাম ডানপাথে যদি তাহলে এটা তোমার জান্নাত আর বাম পাশে যদি চলো এটার নাম হলো তোমার গন্তব্য জাহান্নাম তোমার কাছে দুইটা অপশন অপশন তোমার কাছে দুইটা এই ডানপাথের পাশে যদি চলো তাহলে তুমি জান্নাত পাবা বাম পাশে যদি চলো তাহলে জাহান্নাম পাবা দুইটা রাস্তার যে কোনো একটা রাস্তা বেছে নয় দুইটা রাস্তা যে কোনো একটা রাস্তা বেছে নাও বিবেক বুদ্ধি সব তোমার মধ্যে সৃষ্টি করে দিলাম এখন তোমার বিবেকের উপরে ছেড়ে দিলাম আল্লাহর উপরে করে দায় ভার